আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেলে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমি অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করি, একটু বেশি হয়ে গেছে আমার মাস্টারবেশন, একটু অল্প বয়স থেকে হয়ে গেছে, এখন করণীয় কি? আমি কি কোনো সমস্যায় পড়ব? আমার কি দাম্পত্য জীবনে কোনো সমস্যা হবে? আজকে খুবই সংক্ষিপ্তভাবে যে সকল পুরুষ ভাইরা একটু বেশি পরিমাণে মাস্টারবেশন করে তাদের চারটি সমস্যা হতে পারে এই বিষয় নিয়ে জানতে পারবেন এবং এর থেকে বেরিয়ে আসার উপায় কি তাও আপনারা জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। যে সকল পুরুষ ভাইরা একটু বেশি পরিমাণে মাস্টারবেশন করে থাকে তাদের নাম্বার ওয়ান, দিন দিন যৌন শক্তি কমে যায় এবং এই রিলেটেড যেই সমস্যাগুলো রয়েছে, যেমন দ্রুত বীর্যপাত রয়েছে, যেমন উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন বা ইডি সমস্যা রয়েছে, বা আপনাদের অনেকেরই দেখবেন পেনিস উত্থান হচ্ছে কিন্তু শক্ত হচ্ছে না, পাশাপাশি দেখবেন যে বীর্যটা একটু পাতলা হয়ে গেছে, একই সাথে দেখবেন যে একটু হালকা পাতলা হাত লাগলে একটা পানির নিত পানির মতন একটু বেশি পরিমাণে চলে আসে। এই যে সমস্যাগুলো রয়েছে অনেকেরই এই হস্তমৈথুনের কারণে স্বপ্নদোষ একেবারেই হয় না, আবার হচ্ছে, আবার অনেকের অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে। এই ধরনের যে রিলেটেড সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো কিন্তু আপনার এই মাস্টারবেশনের কারণেই কিন্তু আপনাকে পড়তে হবে। তাই আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব যে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন বুকে হাত দিয়ে নিজের প্রতি একটা কনফিডেন্স আনেন যে আমি আজকের পর থেকে আর অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করব না, এই বদ অভ্যাস থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। নাম্বার টুতে দিন দিন আপনার মিজাজের মধ্যে পরিবর্তন হবে, মানে মিজাজটা খিটখিট থাকবে, ভালো কথা শুনলেও ভালো লাগবে না, কোনো কাজে মন বসবে না, সব সময় মনের মধ্যে একটা বিষণ্ণতা কাজ করবে এবং কাছের মানুষগুলো আপনার সাথে যে কোনো কথা বললে আপনি অ্যান্সারটা দেবেন দেখবেন রাগান্বিতভাবে, কারণ আপনার মনের মধ্যে একটা ক্ষতির মতন একটা বিষয় কাজ করতেছে। এজন্য বলতে চাই আমাদের এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে হবে। নাম্বার থ্রিতে দিন দিন চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা আপনি হারিয়ে ফেলবেন। আপনার যে বয়স, যেই চেহারার দিমাগটা থাকার কথা, যেই লাবণ্যতা থাকার কথা, আপনি চিকন স্বাস্থ্যের অধিকারী হন বা মোটা স্বাস্থ্যের অধিকারী হন, চেহারার মধ্যে একটা গ্লেজ, এই গ্লেজটা আপনি হারিয়ে ফেলবেন। মনে হবে কোনো কিছু গ্রহণ করে থাকেন, চোখ টোক ভিতরের দিকে ঢুকে যাবে, চেহারার একটা ভাবই আপনি হারিয়ে ফেলবেন। তো এই সমস্যাটা কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। নাম্বার ফোরে যেই বিষয়টা দেখা দিবে, যেটা আপনার দাম্পত্য জীবনে একটু বেশি প্রভাব ফেলবে, সেটাই হচ্ছে আপনার ভিতরে কনফিডেন্স বা আত্মবিশ্বাসকে আপনি হারিয়ে ফেলবেন। মনে হবে আমি পুরুষ মানুষ, কিন্তু আমার দ্বারা তো বউ রাখা সম্ভব হবে না, আমি কি বিয়ে করব? অনেক প্রবাসী ভাইয়েরা নক করে বলে যে ভাই আমি দেশে যাচ্ছি না বিয়ের ভয়তে, আমি গেলেই বিয়ে দিয়ে দিবে। আবার অনেক দেশের ভাইয়েরাও বলে যে ভাই বিয়ে দিতে চাই, বিয়ে দিতে চাই, ফ্যামিলি বিয়ে করতে পারবো কিনা বা আমার দ্বারা সম্ভব কিনা বা আমার দ্বারা স্ট্রং হবে কিনা, বউ রাখতে কি পারবো কিনা, এই সমস্যাগুলো হতে পারে হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে। সমাধানস্বরূপ অনেক কিছু আছে, সেটা আলাদা ব্যাপার, তবে এই সমস্যাগুলো হয়ে থাকে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনের কারণে। এখন আসুন এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? পরিত্রাণ পাওয়ার অন্যতম কয়েকটি উপায়ের মধ্যে নাম্বার ওয়ান, আপনার মধ্যে হস্তমৈথুন বন্ধ করতেই হবে। তাতে আপনি কোনো ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেন বা না নেন, চিকিৎসা নিলেও বেটার, না নিলেও আপনার হস্তমৈথুন বন্ধ করতে হবে। কারণ হস্তমৈথুন বন্ধ না করলে আপনি তল দিয়ে বালতির ফুটা বড় করে রাখবেন আর উপর দিয়ে ঔষধের মাধ্যমে খাবারের মাধ্যমে পানি দিবেন, তাতে কাজ হবে না। ফুটা আগে বন্ধ করতেই হবে। এরপরে আপনাকে ভালো কিছু খাবার খেতে হবে, যেমন রসুন, বাদাম, কিশমিশ, ছোলা বুট, তারপর কুমড়ার বীজ রয়েছে, ডিম, দুধ, খেজুর রয়েছে। এই খাবারগুলো আপনার দৈনন্দিন রুটিনে যে কোনো দুই চারটি খাবার যোগ করতে হবে। পাশাপাশি অবশ্যই মানসিক বিষণ্ণতা ফ্রি থাকতে হবে। মানসিক বিষণ্ণতার কারণে আমাদের হরমোন কিন্তু ভালো কাজ করতে পারে না। আরেকটা বিষয়, অবশ্যই আমাদের ঘুমাইতে হবে পর্যাপ্ত পরিমাণে। পর্যাপ্ত ঘুমাইতে পারলে আমাদের টেস্টোস্টেরন হরমোন ক্ষমতার লেভেলটা ভালো থাকে, তখন আমাদের এই সাইডের ভিতরজনিত যে সমস্যাগুলো আছে সমাধান দ্রুত হয়ে যায়। পাশাপাশি যদি আপনি নিজেকে একান্তই দুর্বল বলে মনে করেন তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ প্রদান গ্রহণ করতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।